বন্ধুরা, একটা কথা আছে না, ইস जग जिस जिस पे हंसा है ইতিহাস উन्होंने ही রচা है। এই কথাটি তখনই সত্যি প্রমাণ হয়ে যায় যখন কিছু মহান ব্যক্তিত্ব এটাকে সত্যি করে দেয়। এমন মহান ব্যক্তিত্ব পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী, পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেতা এবং পৃথিবীর শ্রেষ্ঠ ব্যবসায়ী, যারা সবসময় এই কথাটি সত্যি করে এসেছে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে বলি সর্বকালের শ্রেষ্ঠ বিজ্ঞানী Albert Einstein. তিনি যখন ছোট্ট ছিলেন, স্কুলের মাস্টারও তাকে বলেছিলেন, এক একটি মূর্খ শিশু, এর দ্বারা কিচ্ছু হবে না। এবং তিনি সেই কথাই তোয়াক্কা না করে নিজের চেষ্টাকে অব্যাহত রেখে পৃথিবীর সেরা বিজ্ঞানী, নোবেলজয়ী বিজ্ঞানী হয়ে যায়। এমন এক বিজ্ঞানী যার থিওরিগুলি অত্যন্ত আমাদের কাজে লাগে। তিনি সম্পূর্ণ শিক্ষক এবং সম্পূর্ণ পৃথিবীকে ভুল প্রমাণ করে দিয়েছিলেন যে আমার দ্বারা কিছু হবে না, এই কথাটি সম্পূর্ণ ভুল। এবং দ্বিতীয় জন বিজ্ঞানীর নামটি আপনাদের কাছে বলতে যাব, তার সঙ্গে জুড়ে আছে আমাদের দৈনন্দিন জীবনের কিছু মুহূর্ত। হ্যাঁ, দৈনন্দিন জীবনে রাত হয়ে গেলেই অন্ধকার নেমে আসে আমাদের পরিবেশে। সেই অন্ধকারকে আলো দিয়েছিলেন টমাস আলভা এডিসন। শিক্ষক বলেছিলেন, তুমি বোকার মধ্যে বোকা, তোমার মতন বোকা এই স্কুলে কেন, এই রাজ্যের মধ্যেই নেই। এবং তার মা তাকে স্কুল থেকে নিয়ে এসে বাড়িতে পড়াশোনা শুরু করেন এবং তার মা তাকে এই কথা কখনোই জানতে দেননি যে তার স্কুলের শিক্ষক মহাশয়রা তাকে স্কুল থেকে বের করে দিয়েছে বোকা বলে। তার মা তাকে এই কথা বলেন, তাকে পড়াবার মতো কোনো শিক্ষকই স্কুলে নেই এবং তার জন্যে সে যাতে ঘরে পড়াশোনা করে তার ব্যবস্থা করতে। টমাস আলভা এডিসন এই কথাটি সত্যি মনে করে তিনি এত কঠোর পরিশ্রম করেন, তিনি একজন মহান বিজ্ঞানী হন এবং তিনি সম্পূর্ণ ক্লাসরুম এবং সম্পূর্ণ শিক্ষক মহলকে ভুল প্রমাণিত করে দেন। পরে তিনি এক হাজারটিরও বেশি আবিষ্কার করেন, এক হাজারটারও বেশি। এবং তার থেকে সবচেয়ে বড় আবিষ্কার জনটি মানুষের মূল জিনিস, সেটা হলো লাইট। তিনি নশো নিরানব্বই বার ব্যর্থ হয়ে এক হাজার বারের বেলায় লাইট জ্বালাতে সফল হয়েছিলেন এবং সেই লাইট আজও জ্বলে আসছে আমাদের দেশে, আমাদের ঘরে, আমাদের চারিপাশে এবং আমাদের পুরো পৃথিবীতেই। আমাদের এই মেসেজেই দেয়, যার প্রতি কেউ বিশ্বাস রাখেনি সেই পৃথিবীকে আলোকিত করেছে, তার একটা বড় প্রমাণ টমাস আলভা এডিসন। এরপর বলি একজন মহান ব্যবসায়ী, তার নাম হলো স্টিভ জব। আপনারা সবাই জেনে থাকবেন, অ্যাপেলের ওনার, অ্যাপেলের ফাউন্ডার। তিনি ছোটোবেলায় থেকেই পড়াশোনায় খুব একটা ভালো থাকেননি এবং কলেজে ড্রপ আউট করেন, তার জন্য তাকে চাকরি থেকেও বের করে দেয় এবং পরে তিনি বিশ্বের সবচেয়ে ধনী এবং সফল উদ্যোক্তার মধ্যে একজন হয়। তিনি এই প্রমাণ করে দেন, স্কুল এবং কলেজের সার্টিফিকেট মানুষের ডিগ্রির প্রমাণ নয়, মানুষের জীবনের কল্পনা এবং মানুষের পরিশ্রমে মানুষকে বড় করে একজন সাফল্য মানুষ হিসাবে গঠিত করে। এরপর আমি যার কথা বলবো, যিনি ভারতের আর্মিকে, ভারতের সুরক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে নিরাপত্তা দেন, তিনি ভারতের missiles man A P J Abdul Kalam. তিনি অত্যন্ত দরিদ্র পরিবার থেকে বিলং করতেন এবং পত্রিকা বিলি করতেন। তাকে ভারতের মিসাইলস ম্যান নামে আখ্যা দেওয়া হয় এবং তিনি একজন প্রাক্তন রাষ্ট্রপতি। তিনি এই মেসেজেই দেন, আপনার পরিবার যতই দরিদ্রের মধ্যে থাকুক না কেন, আপনার মেধা আপনাকে উপরে আনবেই। এরপর আমি যার কথা বলবো, তিনি কোনো মহান বিজ্ঞানীও নন এবং ব্যবসায়ী নন, তিনি হলেন রজনীকান্ত, একজন অভিনেতা, সাউথের বড় অভিনেতা। ছোটোবেলা থেকেই তিনি বাস কন্ট্রাক্টারি করতেন। অনেকে হাসাহাসি করতো এই দেখে, এবং তার এই হাসাহাসির দিক থেকেই একদিন নেমে আসে তার জীবনে সাফল্যের প্রথম দুয়ার। তিনি প্রথমে দক্ষিণ ভারতের সুপারস্টার ও আইকন হন এবং পরে বলিউডের তারকা হন, এবং তিনি এই হাসাহাসিকে ভুল প্রমাণ করে দেন যে একজন বাস কন্ট্রাক্টরও একজন বড় সুপারস্টার হতে পারেন। এইটা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা। আর একজন অভিনেতার কথা তো বলতে ভুলেই গেলাম, Nawazuddin Siddiqui. তিনি ছোট্টবেলা থেকে এতই দরিদ্র ছিলেন, তার তিন বেলার খাবার জুটত না, কোনোদিন একবেলা খেয়েও তার পুরো দিন কাটাতে হতো। এত দরিদ্রর মধ্যেও তিনি বলিউডে জায়গা করে দেন সেরা অভিনেতাদের মধ্যে। তার ট্যালেন্ট দেখে সবাই আপ্লুত হয়, এতই মহান অভিনেতা তিনি।
এর থেকে আমরা কি শিখতে পারলাম? পৃথিবী, সমাজ আপনাকে নিয়ে যতই হাসাহাসি করুক না কেন, আপনি যদি নিজের কাজে অটল থাকেন তাহলে সাফল্য একদিন আপনার কাছে আসবেই এবং তাদের হাসিটা বন্ধ হয়ে যাবে এবং তারা আপনার আশেপাশে আপনার দেখা পাওয়ার জন্য অধীর আগ্রহে থাকবে। ধন্যবাদ বন্ধুরা।